হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো সকাল সকাল একটা আমাদের ছৌ নাচের ফুল,
বদল বদল কর।
আমাদের ছৌ শিল্পী
না ঠিক আছে, তবে একটু মানে আমাদেরটা কালো সোনা হইলো।
হ্যাঁ, ফুল রেডি করে দিয়েছি,
হ্যাঁ
অদল বদল করলে হইলো।
চিড়ে চিড়ে নিয়ে আসো না, ওইটাই হয়ে যাবে, ওইটাই হবে। হ্যাঁ সে অর্ডারটা নিতে হবে দেখি। হ্যাঁ ভিডিও চালু করো, ভুল হচ্ছে আমাদের
ভিডিও চলছে।
চলছে আমাদের
হুম, এদিকে সামনে তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা।
বৃষ্টি এমনি হয়েছে, খাওয়া খাওয়া হতে হয় না।
আরো আরো আর না এদিকে সর,
চিনি চিড়ে আনো না।
ওটা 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 আগে বলেছি। হ্যাঁ তো আগে বলেছি, আগে ওই জন্য চালু করা আছে ক্যামেরা। তাহলে হিরণ সিং কিছু বলো, হ্যাঁ কি হচ্ছে?
নমস্কার, এখানে আমাদের <clears throat> জিতবাবুর ফুলঘর করা হলো।
আচ্ছা,
এখানে গ্রামটার নামটা আমি ভুলে গেলে,
কুড়ো হলো কুড়ো হলো কুড়ো হলো তাই।
টুড়ুহুড়ু। আর টুড়ুহুড়ু গ্রামতে আমাদের এই ছৌ নাচ পার্টি এখানে কাল নাচ ছিল, তো আজ সকালে মানে রাতে নাচ ছিল না, আমরা এখানেতেই ছিলাম।
আচ্ছা, হুম,
তো এখানে আমাদের জিতবাবুর ফুলঘর করা হলো।
আচ্ছা, এই যে আমাদের জিতের ফুল দেখতে পাচ্ছ, ওটা দেখলেই বোঝান যাবে যে এরাই এখনই আছে না।
কে বলছি?
আর কি জিজ্ঞাসা করবে? কই জিৎ সিং এদের ভালো একবার দুজনে। এরপরে যাচ্ছি আমরা জিতের ফুল ঘর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। না ঠিক আছে ঠিক আছে,
আগে তুলো তুলো। লে বাবা, সে দেখা নাই এই গেনারাই বটে এখন।
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো জিৎ সিং এর ফুল।
কাটিন দিকে, কাটিন
কাটি নিলে কতটা?
কাটে নিলে মোটামুটি দশ বারো কিলোমিটার।
ওই কমলপুর থানাটার দিকে।
হ্যাঁ হ্যাঁ
ইস ওয়ালা আরো যেতে হবে
হ্যাঁ, দূরে কত হবে? দশ কিলোমিটার হবে। হ্যাঁ, আর
বাবারে,
হ্যাঁ, সকল পেছনে আছে।
এটা আছে জিৎ সিং এর ফুল ঘর, তোমরা দেখে রাখো। যদি কোনোদিন আসো তো আসবে, পৌঁছিবেন যদি আসো।
পৌঁছিবেন অবশ্যই দিকে।
আড়াখাটাটুকু হয়ে গেছে।
রাখাটা হয়ে যাচ্ছে, সেটা চলে যাবে।
হ্যাঁ,
দমে গলি দেখাচ্ছে যে হে।
দেখ আস্তে আস্তে যখন কি হয়। হ্যাঁ বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। চলো উপর দিকে উঠে যাই।
আসো আসো,
তো চলো ব্লগটা দেখতে থাকো। এটা হচ্ছে জিতের ফুল ঘর।
কাশিটা বার করো। হে কোন দাঁড়া
যদি তোমরা কোনোদিন আসো তো আসবে।
আমার বোন নিব এখন আছি।
তো এটা হচ্ছে জিতের, এই যে আমাদের সবাই আসে গেছে।
আমাদের প্রহ্লাদ দাস।
দাঁড়া, গাড়ি ছাড়ছে না, কি বলবে, দমায় ঠান্ডা লাগছে।
তোমার ঠান্ডা লাগছে নাকি? এত লোক এখানে কিসের ব্যাপার একটু বললে ভালোই হয়।
বলে মানে ফুল ঘর করা হলো জিতে না।
হ্যাঁ, ফুল ঘর করা হলেও।
হ্যাঁ জিতাছি।
আচ্ছা,
কে কে আছিস তোরা? জলদি আয়, দাঁড়িয়ে আছে।
দুই ফুল খুবই এনজয় করছে।
তো এরপরে কি কি?
খুব আনন্দ, খুব আনন্দ হলো, আনন্দ চলছে।
আচ্ছা, বিশাল দেখা যাচ্ছে একদম ক্লিয়ার। হুম, তো চলো একেবারে তোমাকে গাড়ি টেনে দেখাচ্ছি।